তোমার উপর অবধারিত করে নাও দীর্ঘ নীরবতা দীর্ঘ সময় চুপ করে থাকার বিষয়টা তোমার উপর অবধারিত করে নাও ফাইনা হো মা তো কারণ এই কাজটার মধ্য দিয়ে শয়তান বিতাড়িত হয়ে যায় ওয়াউন উল্লেখা আই আলা অ্যাম দিনিক দীর্ঘ সময় চুপ থাকলে তোমার দিনের প্রতিটা কাজ

বেশি বেশি হাসবে না কারণ যারা অধিক পরিমাণে হাসাহাসি করে তাদের কলব মরে যায় তাদের কলবে মৃত্যু ঘটে এবং চেহারার মধ্যে নূর চলে যায় চেহারায় কোনো জ্যোতি বা নূর থাকে না তো জিদনি

আমি বললাম যে আরো বাড়িয়ে দিন হে আল্লাহ রসুল আমার জন্য নবী করিম সাল্লাল্লাহু বললেন ক্বাল লিয়াহজুসকা আলিন নাস মা তা'লামু মিন নাফসিক যখন মানুষের ব্যাপারে তোমার নেগেটিভ কোনো মন্তব্য করতে হয় বা কারো ব্যাপারে যদি নিন্দা করতে চাও এরকম ইচ্ছা জাগে মনের মধ্যে তাহলে আগে চিন্তা করবে যে এই গোষ্ঠটা তোমার মধ্যে আছে কিনা অর্থাৎ নিজের নফসের খেয়ালটা তুমি আগে বেশি নেবে অন্যের নিন্দা করার আগে রাহুল বাইহাতি হাজির এসেছে বাইহাতি শরীফের মধ্যে এবং মিসকাতুল মাসাদিফের মধ্যে এসেছে হাদিসটা চারশো চোদ্দ এবং চারশো পনেরো খ্রিস্টাব্দ অত্যন্ত চমৎকার একটা হাদিস আজকে আমরা ইনশা আল্লাহ আজাল এই হাদিসটার উপরে সামান্য কিছু কথা বলে আমাদের আলোচনা শেষ করবো ইনশা আল্লাহ আবু হাজার একজন বিশিষ্ট সাহাবি আপনারা জানেন যার ব্যাপারে নবী কালী সাল্লি ভাইসাল্লাম বলেছিলেন আবু জার তুমি খুব নরম মানুষ তাই কখনো দায়িত্ব চেয়ে নিও না কারণ তোমার উপরে যদি দুইজন মানুষের দায়িত্ব দেয়া হয় তোমাকে যেন ছুরি বিহীন জবাই করে দেয়া হবে আবু সালু খুব আধ্যাত্মিক নরম মনের মানুষ ছিলেন তিনি নবী সালামকে খাস করে বলছেন এটা আমভাবে নয় আমি যেমন আমভাবে সবার উদ্দেশ্যে কথাগুলো বলছি এভাবে আমভাবে নবীজি এই কথাটা তাকে বলেননি বরং খাস ভাবে বলেছেন পার্সোনাল নাসিহাত ইন্ডিভিজুয়ালি বলেছেন তিনি বলছেন হে আল্লাহ আমাকে কিছু নসিহত করো কিছু ওসিয়ত করো ওসিয়ত কি জিনিস যেমন কেউ চলে যাওয়ার আগে ওসিয়ত করে বাবা ইন্তেকাল করছে তার আগে ওসিয়ত করে মাকে দেখিস হ্যাঁ বন্ধুদের ক্ষেত্রে খোঁজ খবর রাখিস সন্তানদের ব্যাপারে খোঁজ খবর রাখিস ইত্যাদি এটা ওসিয়ত করা আমাদের যে যে কথাগুলো আমরা অক্ষরে অক্ষরে পালন করতে চাই প্রতিশ্রুতি ব্যক্ত করি এরকম কথা কনভারসেশন একটু চিন্তা করেন

আল্লাসাল আল্লাহ আল্লাহ এই সুযোগটা নিয়েছেন নবী আল্লাহ হম আরি বলছেন প্রথম যে কৌশি ক্যাবিটেক আল্লাহ আমি তোমাকে সর্বপ্রথম ওসিয়ত করছি তুমি আল্লাহকে ভয় করো তাকয়া কি জিনিস নবীজি বলছেন ফাইনাহু আহ জিয়ানুল ইয়ামিনিকা এই তাকওয়াটাই সমস্ত কাজের সৌন্দর্য বর্ধন করবে তোমার জীবনে তুমি যত কাজ করবে প্রত্যেকটা কাজ যদি আল্লাহকে ভয় করে করো প্রত্যেকটা কাজ তোমার জীবনে সৌন্দর্য বর্তন করবে ইনশাআল্লাহ ও খুব সংক্ষিপ্ত আকারে বলতে পারি আল্লাহ রাব্বুল আলামিনের তাওহিদের সাথে কাউকে শরীক না করা এক কথায় আল্লাহর সাথে শিরিক না করেন না তাকওয়া ঠিক আছে আল্লাহ এক আল্লাহ অদ্বিতীয় তিনি মহাবিশ্বের স্রষ্টা আমাদের স্রষ্টা সৃষ্টিকর্তা পালনকর্তা রিজিক দাতা জীবন মৃত্যুর মালিক বিধান দাতা এই প্রত্যেকটা কনসেপ্ট আল্লাহর জন্য খাস করার নাম হচ্ছে এখানে যদি আমরা কাউকে সমকক্ষ করে তাহলে শিখ হয়ে যাবে এই শিখটা তিন ভাবে হয়ে থাকে মানুষ চিন্তার ক্ষেত্রে শিখ করতে পারে কেউ যদি মনে করে মহাবিশ্বের কোনো স্রষ্টা নাই তাহলে শিখ করবে কেউ যদি মনে করে স্রষ্টা আরো একজন আছে বা একাধিক আছে তাহলে শিখ করবে কেউ যদি মনে করে যে আল্লাহ ছাড়া কেউ ইবাদত পাওয়ার যোগ্য আল্লাহ ছাড়া অন্য কাউকে চেষ্টা করা যায় না আল্লাহ ছাড়া কেউ প্রয়োজন পূরণ করতে পারে কেউ সন্তান দিতে পারে কেউ কল্যাণ করতে পারে কেউ অকল্যাণ করতে পারে ইত্যাদি বাল্লা আল্লাহ ছাড়া কেউ বিধান দেয়ার মালিক এরকম কনসেপ্ট যার মনের মধ্যে আছে এটা হচ্ছে আকিদায়গর শীত বা চিন্তা